ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দলীয় এবং স্বতন্ত্র প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এখন আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা, যা ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত চলবে। সকাল থেকে সারা দেশে চৌষট্টিটি জেলার দুশো আটানব্বই আসনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া শুরু করে রিটার্নিং অফিসার। সারা দেশের মতো ঢাকারও বিশটি আসনে তিনটি রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে প্রতীক দেওয়া হয়। তবে প্রতীক দেওয়ার আগে প্রার্থী এবং প্রার্থীর প্রতিনিধিদের আচরণবিধি প্রতিপালন নিয়ে নানা দিক নির্দেশনা দেওয়া হয়। এ সময় প্রার্থীরা নিজের নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিতের দাবি জানান। এবার প্রচারণায় পোস্টারের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সেই সঙ্গে আচরণবিধি লঙ্ঘন করলে দেড় লাখ টাকা জরিমানা সহ প্রার্থিতা বাতিলের বিধান রেখেছে কমিশন। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, আগারগাঁওয়ের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যে প্রতীক বরাদ্দ চলছে তার সর্বশেষ খবর আমাদের জানান।
থেকে শুরু হয়েছে সকাল সাড়ে দশটায় ঢাকার আগারগাঁওয়ে যে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় রয়েছে এবং তিনি একই সঙ্গে এই আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কিন্তু আবার রিটার্নিং কর্মকর্তাও। এবং আমরা ঢাকার যে শারমিন, ঢাকার কুড়িটি আসনে মূলত তিনটি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের পেছনে এটিআই ভবনে এর যে কার্যালয়টি আছে সেখানে ঢাকা তেরো এবং ঢাকা পনেরো আসনের প্রার্থীদের আসন প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এবং এই দুইটি আসনে সতেরো জন প্রার্থী ছিল শারমিন। এই সতেরো জন প্রার্থী কিংবা প্রার্থীর মনোনীত ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন সকালেই। এবং প্রতীক বরাদ্দ দেওয়ার আগে শারমিন সকল প্রার্থীদের উদ্দেশ্যে একটি একটি আচরণ বিধিমালা উপস্থাপনা করা হয় প্রার্থীদের জন্য। সেখানে নানাবিধ বিষয় উপস্থাপন করা হয়েছে, যেমন কোনো প্রার্থী কোনো ব্যক্তির কাছ থেকে অনুদান নিতে পারবেন না, কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে অনুদান নিতে পারবেন না নির্বাচনী কাজে ব্যবহারের জন্য। বলা হয়েছে যে প্লাস্টিক ব্যবহার্য প্লাস্টিক দিয়ে বানানো কোনো পোস্টার তারা ব্যবহার করতে পারবেন না, পোস্টার কোনো দেয়াল কিংবা কোনো গাছের সঙ্গে সাটিয়ে দিতে পারবেন না, সেটি টাঙিয়ে দিতে হবে। বলা হয়েছে যে কোনো প্রার্থী তাদের তাদের সমাবেশে তিনটি মাইক্রোফোনের বেশি ব্যবহার করতে পারবেন না। বলা হয়েছে যে কোনো প্রার্থী আরেকজন প্রার্থী যদি প্রচারণা প্রচারণার জন্য পোস্টার টাঙানো থাকে সেখানে তিনি সেই পোস্টার টাঙাতে পারবেন না, সেটি সরিয়ে। এবং কোনো প্রার্থী একজন আরেকজনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটাতে পারবেন না কিংবা অসত্য এআই দিয়ে ব্যবহার্য কোনো তথ্য তিনি তার ফেসবুকে শেয়ার করতে পারবেন না। এবং শারমিন, আরও যে কয়েকটি বিষয় যে বলা হয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, যে কোনো প্রার্থী আকাশযান কিংবা হেলিকপ্টার ব্যবহার করতে পারবেন না, কেবল ওই দলটির সংশ্লিষ্ট চেয়ারম্যান বা যিনি প্রধান হবেন তিনি কেবল এটি ব্যবহার করতে পারবেন, অন্য প্রার্থীরা এটি ব্যবহার করতে পারবেন না। আরও নানা আচরণবিধির বিষয় এখানে বলা হয়েছে এবং বলা হয়েছে যারা এই আচরণবিধি মানবেন না তাদেরকে ছয় মাস এটা এটা যদি এই এই আবেদন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের হয় সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড কিংবা এর বিপরীতে দেড় লক্ষ টাকা অর্থদণ্ডর কথা বলা হয়েছে। এবং এরপরে এখানে যারা উপস্থিত ছিলেন আমরা দেখেছি এখানে এই ঢাকা সতেরো ঢাকা পনেরো আসনে কিন্তু শারমিন জামা Bangladesh জামায়াতে ইসলামীর যিনি হলো আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি এখানকার তার কেন্দ্র আসলে এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পড়েছে তার আসনটি, এবং তিনি আসেননি, তার মনোনীত একজন ব্যক্তি পাঠিয়েছেন, বিএনপি প্রার্থী নিজে এসেছিলেন। তারা তাদের নানাবিধ দাবি অভিযোগ করেছেন, কেউ অভিযোগ করেছেন যে এখনো এই এই যে এই যে তাদের প্রতীক বরাদ্দ দিয়েছে, প্রতীক বরাদ্দ দেওয়ার আগেই অনেকে পোস্টার টাঙিয়েছেন, প্রচারণা শুরু করেছেন, সেই অভিযোগ দিয়েছে। আবার এর বিপরীত অভিযোগও কিন্তু শারমিন রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু যুক্তি খণ্ডাতে গিয়ে বলেছে যে তাদের এই অভিযোগ তারা না জেনে, এই বিষয়গুলো তারা না জেনে করেছেন, যখনই জানতে পেরেছেন এটি আচরণ বিধিমালা লঙ্ঘন তখনই তারা তাদের পোস্টার সরিয়েছেন। আসলে শারমিন যদি বলি তাহলে আসলে অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়েই প্রার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছেন এবং এখানকার যে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে তিনি এই বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখছেন এবং এখানে কিন্তু উপস্থিত ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা যুক্ত এই এলাকার এই এই দুটি আসনে যেসব ব্যক্তিরা যুক্ত থাকবেন তারা এখানে উপস্থিত ছিলেন, আর উপস্থিত ছিলেন এই নির্বাচনে সংশ্লিষ্ট সকলেই। এবং আমরা দেখেছি যে যাদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে যে এই যে প্রতীক তাদেরকে দেয়া হলো এই প্রতীকের আলোকেই তারা তাদের পোস্টার ছাপাবেন, তারা তাদের প্রচারণা চালাবেন। তো শারমিন, এছাড়াও কিন্তু প্রতিদিন নির্বাচন কমিশনে বিভিন্ন রাজনৈতিক দল আসছে, প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলছেন, তাদের দাবি দাওয়া জানাচ্ছেন এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশনও কিন্তু সেটির আসলে গ্রহণযোগ্যতা বা সেটির বিচার বিবেচনা করে সেটির বিষয়ে পদক্ষেপও নিচ্ছেন। তো শারমিন, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন জাহান। দর্শক, এতক্ষণ আগারগাঁওয়ের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে সরাসরি যুক্ত হয়ে প্রতীক বরাদ্দ এবং নির্যাতনের নির্বাচনের আচরণবিধি সম্পর্কিত নানা দিক নির্দেশনার সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আফরিন জাহান।